হাই, কেমন আছো? আমার প্রতি কি এখনো রাগ করে আছো তুমি? হ্যাঁ, দেখো, তোমাকে যে এত সুন্দর করে বুঝিয়ে গেলাম, তারপরে রাগ করে আছো। দেখো, তোমাকে দিনের বেলা একটা চড় দিছিলাম, তাই এখনো রাগ করে আছো। জানো তোমার জন্য কি আনছি আজকে?
জানা দরকার নাই, আমি কারোর সাথে কথা বলবো না।
দেখো, তোমাকে একটা জিনিস দেখাবো, তোমার জন্য যা আনছি তুমি দেখলে ঠিকই খুশি হয়ে যাবে। ঠিক আছে, তোমার জন্য যা আনছি আমি, তুমি দেখলে ঠিকই খুশি হয়ে যাবে। তুমি আমার দিকে তাকাও, তুমি এখন ওই দিকে ঘুরে আছো কেন? এদিকে তাকাও, একটা হাসি দাও। লক্ষ্মী, লক্ষ্মী শোনা, একটু হাসি দাও না। দেখছো, এটা বলতে আমি জানি যে আমি যদি এটা বলি তুমি একটা হাসি দিবে। আল্লাহ। আচ্ছা যাই হোক, তুমি চোখটা বন্ধ করো তো, তোমাকে একটা জিনিস দেখাবো আমি।
চোখ বন্ধ করতাম কেন?
তুমি বন্ধ করো, দেখো আমি তোমাকে কি দেখাই।
না।
তুমি চোখটা বন্ধ করো, তুমি চোখ বন্ধ করো, চমক দেখাবো তোমাকে আমি।
আচ্ছা ঠিক আছে,
খুলতে পারবো না, আমি বলা না অব্দি তুমি খুলতে পারবো না।
খুলবো।
না, আমি না বলা অব্দি খুলতে পারবো না।
হয়েছে, খুলে আলা।
না, আমি না বলা অব্দি খুলতে পারবো না।
কি এমন আনছো, একটা চোখ বন্ধ করে রাখছো দেখি।
আমি না বলা অব্দি তুমি খুলতেই পারবে না। আমি জানছি তুমি দেখলে তুমি চমকে যাইবা।
দেখা যাক, তাহলে খুললাম।
না,
ইস, আমার আর ভালো লাগতেছে না, এতক্ষণ চোখ বন্ধ করে থাকা যায় নাকি বসে দেখতাম, আমার ঘুমে ধরছে।
এখন চোখ খুলো।
ও মাই গড, এগুলা কার জন্য এতগুলা?
তোমার জন্য। তোমাকে আমি একটা চড় দিছি, তাই আমার সহ্য হচ্ছে না, সারাটা দিন শুধু খালি আমার খুব কষ্ট লাগছে। সেই জন্য তোমার মনটা খুশি করবো কিভাবে, সেই জন্য নিয়ে আসছি।
এই কারণে এতগুলা। কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা থ্রি পিস।
হুম,
ছয়টাই আমার জন্য।
ছয়টাই তোমার জন্য।
দেখো তো থ্রি পিস গুলা।
ভালো হয়েছে, একটা সরকার ছয়টা থ্রি পিস তো পাইলাম।
ভালো লাগে না কালারটি?
আমার অনেক ভালোই লাগতেছে। প্রতিদিন একটা করে সর দিবা আর ছয়টা করে থ্রি পিস পাবো।
কালার গুলা তো ভালো আবদার দিলা। দেখছো থ্রি পিস গুলা ভালো লাগে?
হ্যাঁ, ভালোই আছে। এগুলো কোন জায়গা থেকে আনছো? এগুলো কি আমাদের দোকান থেকে?
হ্যাঁ, আমাদের দোকান থেকে।
তো গাইস, আপনাদের কেমন লাগতেছে, কোন থ্রি পিসটা সবচেয়ে বেশি ভালো লাগতেছে একটু জানাবেন। আমি এই থ্রি পিসটা সবার আগে পরবো, ঠিক আছে? তো কোন থ্রি পিসটা সবচেয়ে বেশি ভালো লাগতেছে বলেন তো? আমার কাছে এই থ্রি পিসটা ভালোই লাগতেছে। থ্রি পিসের কালারটা দেখেন, আপনাদেরকে ভালোভাবে দেখাই। তো আমার কাছে এই থ্রি পিসটাই মনে হচ্ছে সবচেয়ে বেশি ভালো, সুন্দরও লাগতেছে। আরেকটা ভালো লাগতেছে, এই কালারটা ভালো লাগতেছে, এই কালারটা ভালো লাগতেছে, তাই না? দেখেন তো আমি কোন কালারটা নিব, আপনারা চয়েস করে দিবেন, ঠিক আছে? আপনারা কমেন্টের মাধ্যমে বলবেন।
কোন কালারটা নিবা কি তুমি? ছয়টাই তোমার জন্য।
না, সবার আগে আমি কোন কালারটা পরবো সেটা আমি আমার কলিজার ভাইদের কাছে, কলিজার বোনদের কাছে জিজ্ঞেস করতেছি আমি কোন কালারটা আগে পরবো। ছয়টাই কিন্তু আমার জন্য আনছে। তো আমি একটা সরকাইছি আজকে দিনের বেলা আমার হাজবেন্ডের হাতে, আর সেই সরকায় আজকে ছয়টা থ্রি পিস পাইলাম।
গ্যাস দেখেন, একটা চর দিছি বিদায় দেখে ওই আমাকে কত কথা বলতেছে, ঠিক আছে? তো ছয়টা থ্রি পিস আনছি একটা চর খাওয়াতে, তো আমি কি ওকে ইচ্ছাকৃত ভাবে চর দিছি? গাইস, আপনারা এটা কমেন্টে বলে দেবেন।
না, ইচ্ছাকৃত ভাবে দিছো না, আবার এই কথা তুলবো না, তাহলে কিন্তু তোমার থ্রি পিস আমার লাগতো না। যাই হোক,
স্যার, তোমাকে আমি রাগাবো না, ঠিক আছে?
কিন্তু আমি অনেক খুশি হয়েছি জানো। এই থ্রি পিসটা,
আমার কাছে এই থ্রি পিসটা অনেক সুন্দর লাগছে, ঠিক আছে, আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, এই থ্রি পিসটা অনেক ভালো। আমি সর্বপ্রথম এই যে এই থ্রি পিসটা, ওই দুইটা থ্রি পিসটা সবচেয়ে বেশি মানে কালারিং এর মধ্যে কাপড়গুলো তো সবগুলোই একেবারে।